নহে যে বহিত জীবন। মেরা নাম সত্যপীর, দুনিয়া মে জাহির, তোমারি মালুম কিছু নাই, রাজ্য তেরা বিনাশী, ভাড়ের জাঙ্গাল দিব, কেরামত কিঞ্চিত জানাই। ব্রাহ্মণ ভগত মেরা মালুম নাহি তেরা, তেই তুই দিয়াছি দুঃখ, তোমার খায়ের নাই দোষ, দোষ কেতে দিয়ে যাই। ছাড়ো ভাই কবির মুলুম, নবাব পাইল ভয়, খোয়ারে কাঁদিয়া কয়, বলে মেরা বহুত তস্কিল। আপন ভগত নিও, গোনা মেরা মাপ দিও, গরিবে আজর সত্যপীর। যশোর ঈশ্বরী নাম, তার নিকট গ্রাম, যমুনার পশ্চিম ধারে ঘর, মামুতপুরেতে ধাম, দ্বিজ নাম ধনরাম। বিরচিত কবিতা সুন্দরী। আমারি আজিয়া কহিতে ডরায়। সুজখা নবাবে সয়ে হামের লইয়া কহিনু বহুত জু পড়িল নমস্কার। তোমারে চরণে আমি করি পরিহার, সেই মতো মুল্লুক মোর হইল দখল, করিব তোমার ছিন্নি হইলে মঙ্গল। এত শুনি কহিতে লাগিল সত্যপীর কেরামত, কেরামত হজরত করিয়া জাহির, আজি কর পূর্ব সাজ নমস্কার সাজনে, আমি যাব সঙ্গে সঙ্গে, ভাবো কি কারণ। তবে উজির আনি নমস্কার সাজাইয়া ব্রাহ্মণের বিদায় দিল সালাম করিয়া। হস্তিপদে চড়ি চড়ি পূর্ব পূর্ব দেবে দেশেতে লাইল, পূর্ব মতো ধনজনে সুখে রইল। এইখানে উজির আলী নমস্কার জানাইল। সুজখা নবাবে রাজ্য ঘিরিল আসিয়া, দেখা দেখি দুই দলে বাঁধিল লড়াই, পড়িল নমস্কার তারি টুকির বড়াই। মারো মারো করিয়া ডাকেন সত্যপীর, মহিমা হইল থরে ফতে বাড়ির জাহির। মুল্লুক দখল করিয়া নবাব আইল সত্যপীরে ছিন্দিতে মনে বিরজির। আসনে বসিয়া পাতি দিল সোনা পান, সারি সারি কাজী খুলিয়া কোরআন। সম্মুখে গোলাম খার লেখ নাহি দিতে, যোগায় উজির পানি নামাজ পড়িতে। হেনকালে এই সাধু সফল কারণে উপনীত হইল আসি নবাব ভবনে। পেরোলে সালাম করি নবাবে সালাম কহিতে লাগিল ধন সাধু গুণধাম। কোন দেব হয় কি গুণ ইহার, পুজিলে কি ফল পায় কহ একবার। নবাব কহে নেই এই নাম সত্যপীর কেরামত হজরত সমাজ জাহির। দুনিয়া মে দেখা হয় বলি আমি তাই। মুসলমানের পীর হন হিন্দুর গোসাই, অপুত্রের পুত্র হন নির্ধনের ধন। মানুষে পূজে যদি সত্যনারায়ণ। সাধু বলে মোর বাক্য কর অবধান। অপুত্র আসিয়াছি হইন সন্তান, কিংবা পুত্র কিংবা কন্যা জন্মিলে আমার সেই মতো চিনি দেব শুনো সর্বদাই। সফল করিয়া সাধু নিজ দেশে যায়। কতদিনে জন্মে কন্যা ঠাকুরের কৃপায়, কতদিনে সেই কন্যা যুবতী হইল। আহামরি কিবা রূপ বিধাতা গড়িল। ইন্দ্রবর যিনি দুই চঞ্চল নয়ন, পঞ্চম যিনি দুঃখ সুন্দর বদনে। কর্ণ হেরি সূর্য অন্তরে প্রদেশে গিয়া ভুজঙ্গ নিন্দিত বেদি থাকে বিবরিয়া। কুজ হেরি শিহরিতে কদমে বলি নাভিপদ্মে শোভিতেছে কত লোমাবলী। মধ্যদেশে হেরি হরি প্রদেশের কানন।
ওপরে ছড়িয়ে দিতে হবে।
রামরম্ভা যিনি দুর্ব দুই উল সুবর্ণ কোন নন্দ তিনি পদশোভা পায়। অতি চপলা বরণী কন্যা নবীন যুবতী হেম আভরণ অঙ্গে করে ঝলমল শতকোটি চন্দ্র যিনি বদন কোমর।
আস্তে আস্তে হোক।
যুবতী দেখিয়া কন্যা ভাবে সদাগর। উজানি নগরে হইতে আনে বৃদ্ধবর। বিবাহের একদিনও করি নিরুপায়। কুমষ্ট বান্ধবে সাধু কইল নিমন্ত্রণ। বসিয়া বণিক যত যায় সেই স্থান। যোগ্যযুক্ত দেখিয়া সাধু রাখিল সম্মান। কয়ে দ্বিজ রামধন ভারত ভাবিয়া গেল দিবস হরি বল বদনে, দিবস হরি বল বদন ভরিয়া। হরি বল।
হরি বল।
বিবাহে নিমন্ত্রণ পেয়ে যত রায়গণ সাধু ভবনে উপনীত। আইল চর সারি সারি হাতে লইয়া হেমঝারি মধুর শরতে গায় গীত। চরণ চলে চলে আইল রসবতী লুকৃন্দ বেরবতী সতী কালিন্দী কমলা কলাবতী জয়ন্তী যমুনা জয়া ভগীরথী ভবানী ভয়া মালতী মঞ্জুরি ভানুমতী গয়া গঙ্গা গোদাবরী পার্বতী পরমেশ্বরী ইন্দ্রনী ইন্দ্রমুখী ইন্দ্রাশী সাবিত্রী শঙ্করী সতী চন্দ্রাবলী চন্দ্রাবতী দয়াময়ী দুর্গা দেবী যিনি বিদ্যাবতী ব্রজেশ্বরী মৌনবতী মন্ত্রাধরী সীতা সতী সুভদ্রা সুন্দরী ললিতা নন্দিনী লীলা ভাগবতী ভদ্রশীলা বিমলা বিশাখা বিদ্যাধরী এত মত আইল যত নারী চলে শত শত অন্তরেতে হরষিত হয়ে কুরাচরে যায় যারা সকলে কহিয়া তাহা জয় জয় ছাই জয় ধ্বনি দিয়া। সর্বকর্ম সমাধান সাঙ্গ হইল সর্বপ্রধান। সাধু।